এই সিএনজি দাঁড়াও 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 দাঁড়াও।
মামা কই যাইবেন?
হ মামা জামু তো বড়াইগ্রাম জামু, যাইবেন?
হ মামা জামু মামা।
তো কত টাকা দিতে হইব মামা বড়াইগ্রাম নামাই দিয়ে আসলে?
আপনি কি একাই যাবেন নাকি রাস্তারও প্যাসেঞ্জার লমু আমি মামা?
যাইলে আমি একাই যামু ভাই, রাস্তাঘাটে কোনো প্যাসেঞ্জার নেওয়া যাবো না, আমার লগ অনেক টাকা পয়সা আছে তো, আমার টাকাগুলো দিয়ে আসতে হইব ভাই।
মামা আপনার যদি একলা যান তাহলে তিনশো টাকা ভাড়া দেওয়া লাগবো।
আচ্ছা ঠিক আছে ভাই, তিনশো টাকা দিমু, কিন্তু রাস্তাঘাটে কোনো জায়গায় খারান যাবো না ভাই।
আচ্ছা মামা উঠেন তাহলে, উঠেন মামা।
আচ্ছা ঠিক আছে মামা, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও।
যাইতাছি মামা, যাইতাছি।
মামা একটু তাড়াতাড়ি যান না, আমার লোক দাঁড়া রইছে, এরকম আস্তে আস্তে গাড়ি চালাইলে হইব কোন?
মামা এত প্যারা দিলে হইব? তাহলে আপনার গাড়ি চালান, আমি বয়া থাই।
আরে ভাই আপনি এত বেশি কথা কইতেছেন কি লেগে মিয়া, সুন্দর মতন গাড়ি চালান।
ভাই যাইতাছি যাইতাছি, আমরাও তো মানুষ ভাই।
আরে ভাই এত কথা না কয়ে চালান না ভাই, আমার খুব তাড়া আছে ভাই, বুঝেন না আমার লোক অনেকগুলো টাকা আছে ভাই, আমার মনের মধ্যে ডর ভয় আছে না ভাই।
আচ্ছা ভাই যাইতাছি, একটা কথা কমু আপনারে?
হ ভাই কোন, একটু তাড়াতাড়ি কোন ভাই, কি কইবেন?
ভাই পুরা গাড়িটাই তো খালি যাইতাছে, সামনে আমার এক ভাই আছে, ও আবার ওইদিকেই যাইবো, ওর একটু নিয়ে আনি ভাই।
ভাই আমি আগে কইছিলাম যে আমি গাড়ির ভিতরে একা যাবো, আমার লোক অনেকগুলো টাকা আছে। আচ্ছা ঠিক আছে ভাই, লয়ে এলেন আপনার বাইরে, আর কি করবেন?
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ওরে নিয়ে নিলাম।
আল্লাহ আল্লাহ করে পৌঁছাইতে পারলে হইছে।
এই ভাই দাঁড়ান দাঁড়ান, এই যে আমি এই জায়গায়, আমি এই জায়গায়।
এই যে ভাই আমার ভাই, তাহলে ওরে গাড়িতে উঠাই।
আচ্ছা ঠিক আছে ভাই, উড়াও উড়াও, তাড়াতাড়ি করো
ওই ওঠ।
ভাই। ভাই একটু তাড়াতাড়ি চালান তো ভাই, আপনারা কইছি যে তাড়াতাড়ি যাইতে হইব ভাই, একটু তাড়াতাড়ি যান ভাই।
মামা আবার রাগ টাগ করলেন নি আমার বাইরে যে উড়াইলাম?
না না ভাই রাগ করি নাই, যাও যাও একটু তাড়াতাড়ি যাও ভাই।
আরে ভাই সমস্যা কি? পুরা গাড়ি খালি যাইতেছে, আর হয়তো একলা মানুষ, আরেকজন মানুষ উঠলে কি সমস্যা?
আরে ভাই টাকা দিয়ে আমি গাড়ি ভাড়া নিছি, মানুষ নেও না লাইগা আপনি নিছি মিয়া, আপনি তো কপালের বাইক মিয়া।
ও ভাই সরি ভাই, বুঝতে পারি নাই যে ভাই আপনি পুরা গাড়িটা নিয়ে নিছেন। ভাই সামনে না আমার একটা বন্ধু আছে বুঝছেন, কিছু মনে না করলে ওরাও নিয়ে নেই, একলা একলা তো আমার যাইতে মন চাইবো না বুঝছেন ভাই।
আরে ভাই আপনারা কি পাইছেন কোন তো? একবার উনি কইতেছেন ওনার লোক উঠবো, একবার আপনি কইতেছেন আপনার লোক উঠবো, আমার তো আপনারা পাগল বানায় লাইতেছেন ভাই।
আরে ভাই আপনি রাগ করেন কা ভাই? মানুষ বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করতে পারে ভাই, আপনিও মানুষ আমিও মানুষ, একটা মানুষ বিপদে পড়ছে ওরা তো আমার উদ্ধার করে নিয়ে যেতে হবে এখান থেকে।
ভাই আপনারা তো আমার কি পাইছেন এটাই আমি বুঝতে পারতাছি না। এই ড্রাইভার মামা একটু তাড়াতাড়ি যান তো। আর ভাই আপনার লোকরা উড়ান উড়ান, তাড়াতাড়ি করেন ভাই, আমার কাজ আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। বেশি দূর না, ওই যে সামনে আমার বন্ধু দাঁড়ায় আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, বুঝতে পারছি ভাই। ড্রাইভার মামা এরপর আর কোনো দেরি করা যাবে না, সোজা শর্টকাট তাই না যাবেন গা কিন্তু।
ওই সিএনজি, এই রাখো রাখো, এদিকে রাখো।
ওই তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, ভাইয়ের আবার তারা আছে, নামাই দিতে হইব, ওঠ।
ভাই দয়া করে আর কোনো জায়গায় দাঁড়ায়েন না ভাই, বুঝতে পারছেন?
কি রে মামা, এই মালটুস রে কই পাইলি? আর মালটুস পাইলি না?
আরে ভাই আপনারা এরকম ধাক্কা ধাক্কি করতেছেন কি লেগে, কিছুই বুঝতে পারতাছি না।
ধাক্কাইতাছি মানে একদম কথা কবি না, একদম থাপড়ে দাঁত ফালা দিব, চুপ করে বসে থাকে এনে।
বেশি কথা কবি তোরে বিলের মধ্যে মাইরা থুয়া চলে যামু।
আরে ভাই বুঝলাম না, আপনাকে উপকার করে কি আমি বিপদে পড়ছি নাকি? আপনারা দুজন আমার লোক এরকম করতেছেন কি লেগে?
এই মামার লগে তোরা এমন করতেছিস কে? মামা বুঝে না, দুই চারটা দিয়া বুঝাই দে।
আরে ভাই আপনার টেনশন করানো লাগবো না, আরে কি করতে হয় এটা আমার ভালো করে জানা আছে।
ভাই আপনি আপনার মতো চালা যান, আমরা দেখতেছি ওরে।
আচ্ছা ব্যাপারটা তোরা তাহলে দেখ, আমি সুন্দর মতো গাড়ি চালাইতাছি।
আরে ভাই আপনি সোজা যান না, পিছে কি হইতেছে না এটা তো আপনি দেখার দরকার নাই তো।
আরে আপনারা কি শুরু করে দিছেন ভাই?
এখনো তো কিছু শুরু করি নাই, এখন তো শুরু করমু।
তুই কার হাতে আজকে পড়ছস এটা তুই নিজেও জানোস না।
আরে ভাই, আরে ভাই,
ওই আর পকেটে কি আছে বাইর কর।
ভাই আমি এদিক দিয়ে দেখতেছি, আপনি ওই দিক দিয়ে দেখেন। আর কিছু নাই ভাই।
ভাই ওর থেকে সব লয়ে লইলাম, এখন আর কি করমু?
ভালো মতো সব চেক কর, ওর থেকে সবকিছু লইছস কিনা।
ভাই আমরা কখনো কাঁচা কাজ করি না, এখন হ্যাঁ রে কি করবো এটা কন।
সামনে একটা ঝোপের সাইডে দাঁড়াইতাছি, ওই জায়গায় দুজনে মিলে দইরা লয়া হালাই দিস.
ঠিক আছে ভাই, হালা দিতাছি, আপনি তাইলে ঝোপের সামনে গাড়িটা দাঁড় করান।
বিপদ কার কখন আসে কেউ জানে না, এই জন্য রাস্তাঘাটে চলার সময় খুবই সাবধানে চলাফেরা করবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন।